এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. আজ বৃহস্পতিবার জলপাইগুড়ি শহর সংলগ্ন গৌরীহাটে শুরু হলো বারুণী স্নান ও মেলা। বুধবার দিনভর চলল শেষ পর্যায়ে প্রস্তুতি। এবারে মেলায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছেন আয়োজকেরা। প্রবেশ পথ সহ বিভিন্ন জায়গায় মোট 12টি সিসিটিভি লাগানো হয়েছে। আলাদা আলাদাভাবে নজরদারির ব্যবস্থাও থাকছে। কোচবিহার, নবদ্বীপ, এমনকি অসম থেকেও ব্যবসায়ীরা এসেছেন পসরা নিয়ে। মেলা কমিটির সভাপতি সঞ্জিত কর্মকার বলেন, প্রশাসনের নির্দেশেই সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে। মেলা চলবে 3রা এপ্রিল পর্যন্ত। হাজার তিনেক দোকান বসেছে।
আমরা মেলাটাকে সুষ্ঠুভাবে পরিবেশে যাতে মেলাটা হয়, তার জন্যে আমরা সবাই সচেতন থাকি। আমাদের ভলান্টিয়ার থাকে এবং যারা দূর দূর দূরত্ব থেকে যে সমস্ত সন্ন্যাসীরা আসেন, সেসব সন্ন্যাসীদেরও থাকার জন্য বা তাদের দেখভাল করার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে নজর থাকে। আর এবার আকর্ষণের মধ্যে গেল বছর সার্কাস ছিল, তাই এবার আমাদের সার্কাসটা আসছেন না। আর থাকছে নাগরদোলা থাকছে, বিভিন্ন ধরনের খেলা টেলা থাকছে, ড্রাগন থাকবে, বাইরের দোকানপাট আছে এখানে আসাম, কুচবিহার, আলিপুর, শিলিগুড়ি এবং নবদ্বীপ থেকেও আমাদের কিছু চাটের দোকান আছে। এই সব দোকানগুলো আছে, মানুষের স্বতঃস্ফূর্তভাবে খায়। আমরা মেলার আগে যে সমস্ত দূষণ জাতীয় জিনিস ছিল, সেগুলো আমরা নদীর থেকে সব সরিয়ে দিয়েছি, পরিষ্কার করেছি। আবার মেলা শেষেও আমরা সেই জিনিসগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।